হ্যালো, কেমন আছো সবাই? হোপফুলি সবাই ভালো আছো। আমাদেরও মোটামুটি ভালোই চলছে। বাট কদিন মানে এক মাস প্রায় প্রচণ্ড চাপে ছিলাম, তাই ভিডিও কিচ্ছু আপলোড করা সেভাবে হয়নি, টুকটাক করেছি যা দেখতেই পাচ্ছ। তো এইটা ছিল 18 জানুয়ারির ভিডিও, 18 জানুয়ারি পেট টক্স। এই ইভেন্টটাতে আমরা গেছিলাম, লিও রিমোকে নিয়ে আমি গেছিলাম। সেটা হচ্ছে রাজকুটিরে। তো এটা ফারি টেলস আর ফার অ্যান্ড পার ওরা organise করেছিল।
শুধু গাড়িতে বা in cars or trains, সেটা না।
তো ভীষণ সুন্দর এদের এটা অনেক বছরের, এটা নিয়ে বোধহয় 4 নম্বর বছরে ওরা পদার্পণ করলো, fourth year ওরা হোস্ট করলো।
Pet relocation is all about taking your pet not only to destinations, it's relocating house also.
বাট আমি first time ওদের শোতে গেলাম, মানে এটা পেট ইভেন্টই বলা যায়, this is not only show.
So what we do is, like, I have a company named Explore Creatures.
তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর বাচ্চারা এসেছিলো সেজে গুজে, because সবাই ফ্যাশন শোয়ে পার্ট নিয়েছিল।
আমরা হেল্প করি লাইক যারা এখান থেকে অ্যাব্রডে শিফট করছে বা অ্যাব্রড থেকে ইন্ডিয়াতে ফেরত আসতে চাইছে, তো তাদের যদি কোনো পেটস থাকে, তো সেই পেটটাকে তারা কী করে আনবে, ডিফিকাল্ট হয়ে যায়, ইউনো স্টেট টু স্টেটেও হয় এবং লাইক দেশ থেকে অন্য দেশ থেকে যখন আরেকটা দেশে কান্ট্রিতে যায়, তো সেটা রিলোকেশনটাও টাফ হয়ে যায়।
আমার বাচ্চারাও সেজে গুজে গেছিলো। আমি ওদেরকে যখনই পড়াই মোটামুটি টুইনিং করে পড়ানোর চেষ্টা করি, তো ওদের টিউনিং করে পরিয়েছিলাম একটা কালো ড্রেস। তো এটা অনেকটাই ওই শেরওয়ানি গোছের বলতে পারো।
লোকেরা ভাবে যে একটা পেটকে কী করে নিয়ে যাব।
তো দুজনে খুব হ্যান্ডসামই লাগছিল, সবাই আদর আদর করছিল ওদেরকে।
প্রত্যেকটা কান্ট্রিজ আলাদা আলাদা রুলস থাকে, তো সেই রুলস অনুযায়ী আমরা প্রত্যেকটা পেটসকে পেটসদের যে ভ্যাকসিনেশনস, পেটসদের যে ইনিশিয়াল যেগুলো যেগুলো রিকোয়ারমেন্টস, মাইক্রোচিপিং, ভ্যাকসিনেশনস, এগুলোকে আমরা দেখি।
তারপরে এখানে যাওয়ার পর এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আসলে এটা প্রোগ্রামটা ছিল 11টা বা 12টা থেকে, বাট আমার বাচ্চাদের জন্য যেহেতু ওদের খাইয়ে না নিয়ে গেলে ওরা কমফর্ট ফিল করে না, চট করে বাইরের খাবারটা আমি হ্যাবিট করাইনি আর খেতে চায় না, সেই জন্য আমি ওদেরকে নিয়ে 2টোর মধ্যে গেছিলাম।
অ্যান্ড অ্যানিমাল কোয়ারেন্টাইন্সের কিছু রুলস থাকে, সেই রুলসগুলোকে ফলো করি অ্যান্ড সেফটি মেজার্সদের সাথে সেই পেটসগুলোকে রিলোকেট করা হয়।
তো ওই 1:30 2টোর মধ্যে আমি পৌঁছেছিলাম।
পেট রিলোকেশন দু তিন রকমভাবে হয়।
তো আমি সকালের গেমসগুলো মিস করেছি, গেমস ছিল, কিন্তু আমি বিকেলের ইভিনিংয়ে Fashion show থেকে নিয়ে শুরু করে এই গেস্টরা যারা এসছিলেন, ইনি শুনতেই পাচ্ছ এরা, ইনি ছিলেন পেট ট্রাভেল সম্পর্কে বলছেন, এটা আমার জন্য খুব দরকার, জানি হয়তো ইন ফিউচার যদি কাজে লাগে, because আমারও বাচ্চাদের নিয়ে ট্রাভেল করার ইচ্ছা আছে।
একটা তো বাই রোড, যেরকম গাড়িতে ট্রাভেল করা হয়, secondly by train, and the third one is flight. এবার in general 2-3 tips about pet relocation is, যখনই আপনারা পেটস নিয়ে কোথাও শর্ট ট্রাভেল করতে চাইছেন, স্মল ডেস্টিনেশনসে কোথাও ছোট ট্রাভেল করতে চাইছেন, so make sure when you are travelling যে আপনার পেটস is not fed, মানে অনেকটা বেশি খাবার যেন না খেয়ে থাকে, লাইটলি থাকুক, কেননা in travel they may puke, so just light কিছু খেয়ে থাকুক।
ওর বাবার কাছে তোমরা যারা জানো সবাই জানো আমার হাজব্যান্ড তো এখন ইউকেতে থাকে। তো Sayantani তো খুবই ভালো, তার সাথে Sucharita ছিল, তো খুব মজা করে দিনটা কাটলো।
অ্যান্ড মানে safety medications like gas medications and safety medications আপনারা যেন সাথে ক্যারি করেন।
এছাড়াও ট্রেনার এসেছিল, nutritionist এসেছিলেন। আর সবথেকে বড় কথা, আর যে অয়ন্তিকাকে আমরা চিনি, অয়ন্তিকা তো নিজে খুব পেট লাভার, তোমরা জানো, আর ওর মেয়ে টুনি, ওরা এসেছিলো এবং দেবী এসেছিলো।
And in between, like in between the travel স্ট্রেচে ইনিশিয়ালি একটু সেফ প্লেসে যেন অ্যাটলিস্ট ওদের লাইক বার করে ওদের যাতে পি পুপ করার টাইমটা দেওয়া হয়, because they can tell অনেকটা বড় স্ট্রেচ হলে সেগুলো অসুবিধা হয়।
এবং এখানে কিন্তু শ্রীময়ী ছিল, তো ওদের তত্ত্বাবধানে এখানে কিন্তু পেট অ্যাডপশন হচ্ছিল। তো একটি হাস্কি বেবি ছিল, যে আর কি হাস্কি আর নর্মাল স্পিটসের মনে হয় মানে cross breed ছিল।
অ্যান্ড মেক শিওর আপনারা যেখানে যাচ্ছেন সেই ওয়েদার, সেখানে ফুড ক্যারি করেন, অ্যান্ড যে হোটেলসে and the place where you want to visit with your pet, তাদের আগে থেকে এনকোয়ার করে রাখা যে they are allowing pets or not, সেরকম কিনা।
Any how that doesn't matter, ভালোবাসা কেয়ারিংটাই matter করে। তো আর যে দেবী তাকে
তো this is for like road
Rimo, এখানে এসো।
adopt করে, she was a girl baby, girl puppy.
travel for pets. And secondly, via train, like ট্রেনে যখনই when you are traveling and taking your pets, priorly, though IRCTC apps have a pet booking, but like priorly you have to book first class ticket, and it's basically 4 to 5 hours, এখন 8 hours আগে লাইক বুকিং দিয়ে দেয় ওরা।
তো ওকে অ্যাডপ্ট করে 1 বছর বয়স, তো অনেকদিন ধরে ওরা চেষ্টা করছিল, ফাইনালি এই টক শোতে গিয়ে মানে পেট টক্সে বাচ্চাটা adopted হয়েছে। এছাড়াও 2-3 জন আমাদের community baby ছিল, hopefully তারা হয়তো পরে অ্যাডপ্টেড হয়েছে, but ওখানে আমি ওই বাচ্চাটাকে অ্যাডপ্টেড হতে দেখেছি। যাই হোক, একজন যদি ঘর পায় 10 জনের মধ্যেও, তাহলেও তো অনেক।
So you have to write a letter to Eastern, South Eastern or Eastern Railways so you want to take a pet and you have 2 or First class tickets and just our PNR is confirmed and we want to keep our cabin.
তো just for example বললাম। তো ভীষণ ভালোভাবে মজা করলাম, fashion শোয়ে participate করেছিলাম এবং পার্টিসিপেশনের memento আর আমি অবশ্যই আমার বাচ্চারা একটা ছোট ট্রফিও পেয়েছে।
So make sure destination wise when you're coming back from the same destination and same place, আগে থেকে টিকিটস এবং বুকিংস যেন থাকে, কেননা কলকাতা থেকে যেতে হয়তো the same place we are travelling, সেখানে হয়তো প্রবলেম হয় না, বাট যখন আপনারা ফেরত আসবেন তখন ওখানে কার সাথে কথা বলবেন, কীরকমভাবে বুকিং করবেন।
আর তোমাদের যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে related to pet travels, সেটা ট্রেন হতে পারে, ফ্লাইট হতে পারে, তোমরা এনাকে কন্ট্যাক্ট করতে পারো। এনার ডিটেলস চাইলে আমি দিয়ে দেবো। এনার Instagram, এর নাম Sourav, Instagram প্রোফাইলও আছে, তো তোমরা connect করতে পারো।
Flight has restrictions, যেরকম small pets have slightly enclosed restrictions in cabin, dogs and cats, and like তাছাড়া ম্যানিফেস্টেড কার্গো হয়।
সব ভিডিওগুলো আমি করতে পারিনি, আর আমার নিজেরও ভিডিও আমি করতে পারিনি। আমার থেকে অনেকেই তোমরা চাও যে বাচ্চাদের নিয়ে যখন র্যাম্প ওয়াক করো, ফ্যাশন শো করো, সেই ভিডিওগুলো দাও, কিন্তু অ্যাকচুয়ালি হয়ে ওঠে না।
Manifested cargo is the same flight যেখানে পেটসরা ট্রাভেল করে, but it's a separate place. The pets are cargo place. এবার অনেকের কোয়ারিজ থাকে কি like my pet will be travelling with the luggage, it's absolutely not.
that only reason is আমি একা ওদের দুজনকে নিয়ে যাচ্ছি, তো ভিডিওটা কে করবে?
Cargo place একটা সেপারেট প্লেস থাকে where you have proper oxygen, proper ventilation, proper temperature.
অন্য কাউকে বলে অবশ্যই করার চেষ্টা করি, but fruitful হয়ে ওঠে না, somehow কখনো সেভ হয় না।
It's a safe place where you can travel with your pet.
কারণ লিও রিমোদের যে Fashion designer, এই ড্রেসগুলোও যে তো পয়ের আইভি, তো ও একটা video বানিয়ে দিয়েছিল, কিন্তু somehow সেটা সেভ হয়নি, আমার Bad luck.
But definitely flight travels, you need at least minimum 20 to 1 month's time. কেননা you have to put your pets in a crate box, travel crate box. So initially all the pets যাদের আছে তারা হ্যাবিচুয়েটেড না ক্রেট বক্সে, তো যখনই ফ্লাইট ট্রাভেল হবে তো ইনিশিয়ালি কিছুটা দিন ওদের অভ্যেস করানো, like in the crate box, like same blankets দিয়ে, ফুড দিয়ে, হ্যাবিটস দিয়ে, যাতে ট্রাভেলে কোনো প্রবলেম না হয়।
তো যাই হোক, এই জায়গাটা ভীষণ সুন্দর, যারা গেছো বা যারা যাওনি রাজকুটির, অবশ্যই তোমরা যেতে পারো, because এটা কিন্তু itself এটা পেট ফ্রেন্ডলি একটা রিসর্ট, এখানে গিয়ে তোমরা থাকতেও পারো।
So if you do that, initially flight travels will be easier.
তো আমরা আমাদের গাড়িতেই গেছিলাম, দেখতেই পেলে আমি ড্রাইভার নিয়েই গেছিলাম।
And there are like right now, like we are also doing so many international relocations.
তো সারাটা দিন খুব মজা হলো, প্রায় 6:30 অবধি চললো।
International relocations so হচ্ছে, like you can take your pets for a vacation also, or a short visit, not only like in India, you can go with your pets abroad also.
তো 6:30-র পর আমরা ওখান দিয়ে বেরিয়েছিলাম। সমস্ত gift ceremony, gift distribution ceremony যখন কমপ্লিট হলো, তো ওটাই যেটা বলছিলাম যে তোমরা যারা বাচ্চাদের নিয়ে যেতে চাও, এরপরেও আরও একটা ইভেন্ট হয়েছে, তার ডিটেল নিয়ে আমি এরপরেই একটা ভিডিওতে আসবো।
Like suppose কেউ যদি বাইরেও পেটসকে নিয়ে যেতে চায়, লাইক ঘোরাবে, সে কিন্তু শর্ট টার্ম ভিজিটের জন্য যেতে পারে ডেফিনেটলি। তো তাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী you have to have the proper vaccinations, country wise তাদের কিছু রুলস you
কুকুর বেড়ালের সঙ্গে ইন্টারাক্ট করে, বাড়িতে রয়েছে বা পাড়ায় প্রতিবেশী সবাইকে হেল্প করে, তাদের সবার জন্য this is like a manual.
তো দেখো আয়ন্তিকা তার নিজের যে একটা তারা যে একটা show করছে, সেই এফএম এর যে শোটা, সেটা সম্পর্কেও বলছিল, সেটা paid show.
রেডিওতে প্রথমবার একটা পেট ফ্রেন্ডলি টক শো হচ্ছে, wherein I discuss all pet related problems on radio and I take questions and problems from my listeners to which I offer solutions, and যেখানে আমি পারি না, I take help of experts, people who are associated with the veterinary industry for a very long time, and we genuinely talk on issues like coexistence.
আমি কিছুদিন ধরেই শুনছিলাম, আমি তো এমনি FM শুনি এবং তোমরা জানো আমি গল্প গান এসব শুনতে খুব ভালোবাসি। তো তোমরাও যারা পেট লাভার বা পেটদের সম্পর্কে জানতে চাও, বাচ্চাদের সম্পর্কে, তারা এই শোটা অবশ্যই শুনতে পারো। তো উনি এটার ব্যাপারে বললেন।
We talk about skills of handling a pet.
তো তারপরে আমার বাচ্চারা অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে আছে বলে ওরা একটু ঘুরতে চাইছিল।
We talk about feeders, the legalities of being a community feeder in the country, in India.
জায়গাটা ভীষণ বড়, ভীষণ সুন্দর। বাইরে খাবারের স্টল ছিল, ওদের জন্য স্টলগুলো আস্তে আস্তে তখন উঠে গেছিলো, তাই আমি সব স্টল তোমাদের দেখাতে পারলাম না, বাট ওদের জন্য অনেক স্টল ছিল ভেতরে, আর বাইরে আমাদের হিউম্যানদের খাবার জন্য stall ছিল।
We talk about how the breeding industry needs to evolve, how we should evolve as human beings to take care of our pets in a better way, and so many other, we cover nutrition, we cover exercise, we cover all kinds of topics that are absolutely a necessary thing, necessary knowledge for any pet parent.
তো মোটামুটি পুরো জায়গাটা আমি ঘুরে বেড়ালাম। তো ওদেরকে অনেকেই কনফিউজ হয়ে ভাবছিল ওরা টুইন বুঝি, Because একই রকম প্রায় colour আর জামা পরার পর একই রকম লাগে।
So I urge you guys to listen to this show, which is a weekend show every Sunday.
but ওই আর কি, সবাইকে বলতে হচ্ছিল না না ওরা twin নয়, but they are brothers.
I host this show on radio between 2 to 5. Please recommend it to your friends and relatives who are pet lovers as well.
তো ওরা খুব মজা করেছে, খুব ঘুরেছে।
And we know that the burning issue in hand right now is about the stray dogs of India.
আর লিও তো ওদের একটা ব্যাপার দেখলাম রাজকুটিরে, বাচ্চারা হিসু পটি মানে পটি করে ফেললেও কিন্তু ওরা কিছু বলছিল না, ওরা নিজেরা পরিষ্কার করিয়ে নেবে।
In a country like India where we all coexist, we believe in coexisting, we are trying to figure out how to have our community dogs and share space with them.
তো ইভেন আমার নিজের খারাপ লাগছে, আমি বলছি আমি পরিষ্কার করে দেবো, সঙ্গে সঙ্গে ওরা নিজেরা বলছিল না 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 করতেই পারে, আমরা পরিষ্কার করে নেবো।
So on that note also, I really want you guys to come forward and share your opinions so that I can make this cumulative voice a more impactful voice through radio, the medium.
তো এই জিনিসটা আমার pet ড্রিমল্যান্ডেও খুব ভালো লেগেছে, এর আগে যখন আমি পেট ড্রিমল্যান্ডে গেছি, এবং এই জিনিসটা আমার রাজকুটিরেও খুব ভালো লাগলো।
And I think it's also great because I get to come here and talk to you guys first one on one, because radio
এত ভিড়, এত পেট parent গেছে, এত পেটস গেছে, obviously তাদের পি পটি সেগুলো মানে পরিমাণও বেশি হবে, কিন্তু they are very good with their behaviour and ওরা যে সত্যি পেট লাভার সেটা বোঝা যায়। তো যাই হোক, আমরা মোটামুটি বাইরে এসে একটু ঘুরে ঘুরে বেড়ালাম। তো দেখতেই পাচ্ছ জায়গাটা ভীষণ সুন্দর। তো বাচ্চাদের নিয়ে আমার একটাই যেটা প্রবলেম, আমি ওয়াশরুমে একদম যেতে পারি না। তো এনিওয়ে আমি সেটা আমার অভ্যেস আছে, আমার একটা হ্যাবিট হয়ে গেছে, তার জন্য আমার খুব একটা প্রবলেম হয় না, আমি সেটা ম্যানেজ করে নিই। তো দেখো এই যে বাইরেটা ভীষণ সুন্দর করে সাজানো, বিভিন্ন ধরনের ফটো। আর সবথেকে কথা ঝাড়টা আমার দারুণ সুন্দর লেগেছে, এত সুন্দর ওপরের ঝাড়টা দেখতেই পারলে তোমরা, ঝাড়বাতি যেটাকে বলে। আর এই যে এই গেটটা দিয়ে ঢোকার বেরোনোর এটা ছিল। আর এইখানে সমস্ত খাবারের স্টল ছিল, এখানে টি কফি স্ন্যাক্স সমস্ত কিছু ছিল। যদিও অবভিয়াসলি আমি খাইতে পারিনি, আর সত্যি কথা বলতে আমি কোথাও গেলে কিছু খেতে পারি না, যেহেতু the reason is same, মানে দুটো বাচ্চাকে নিয়ে একসাথে কি করে আমি তাদেরকে হোল্ড করে খাবো।
এখানে পটি করছিস? তোকে একটা বলতে হবে।
তো that is the only reason আমার ফটো বলো, ভিডিওগ্রাফি বলো বা ওয়াশরুম বলো বা খাওয়া দাওয়া বলো, এই জিনিসগুলো আমাকে একটু অ্যাডজাস্ট করতে হয়।
জিনিস বলতো তুই।
বাট তা বলে কি আমি বাচ্চাদের নিয়ে যাবো না। তো যারা এরম ভয় পাও বা একা নিয়ে বেরোতে সাহস পাও না, আমি জানি আমাকে অনেকেই বলে যে আমার ভিডিও দেখে অনেকে মোটিভেট হয়, thanks for that, I am blessed, I am overwhelmed. তো তোমাদের যদি কোনো টিপস লাগে, তোমাদের যদি কোনো পরামর্শ লাগে, ওপিনিয়ন চাও জানতে বা কোনো আইডিয়াস, অবশ্যই আমায় জিজ্ঞাসা করতে পারো। আমি কিন্তু বাচ্চাদের নিয়ে টুকটাক যেতেই থাকি।
না না, ড্রেসগুলো একরকম পরেছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। আমি আমার বাচ্চাদের নিয়ে পাহাড়েও ট্রাভেল করে এসেছি একা সোললি।
হ্যাঁ,
তো সেজন্যই বলছি যে ওরা কিন্তু অ্যাকচুয়ালি they just need command.
কিছু বল।
তুমি যদি ভালো করে কমান্ড দিতে পারো, কমান্ডিং করতে পারো, তাহলে ওদের চেয়ে বেশি মানে ভালো আর বেস্ট কম্পেনিয়ন আর কেউ বা কিচ্ছু হয় না। তো এনিওয়ে বাকিটা rest up to you. But ওই যেটা বললাম যে খুব মজা হলো, খুব ভালো করে একটা সময় কাটিয়েছিলাম 18 জানুয়ারি। তো ওটা ছিল সানডে। তো এরপরে যে ইভেন্টটা আমি অ্যাটেন্ড করেছি সেটারও ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
বস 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 লিও বস।
এর মধ্যে যদি তোমাদের কিছু জানতে ইচ্ছা করে, কিছু যদি জানতে হয়, অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে please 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 like, share R comment করে দিও। আর ভিডিওটা কোথা থেকে তোমরা দেখছো, কারণ আমি এটা ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই দেবো, তো তোমরা অবশ্যই জানিও। আর ওখানে বেশ কিছু বন্ধুর সাথে দেখা হলো। তো এই বন্ধুটা যাকে দেখলে, এই মেয়েটি আমার সাথে আমরা একসাথে প্রোটেস্ট করেছি আমাদের কমিউনিটি বেবিজের জন্য, তো ওখান থেকে সঞ্চারী ওর নাম। আর এই হচ্ছে আইভি, তোমরা সবাই চেনো। আর এই কয়েকটা ছবি একটু সবাইকে রিকোয়েস্ট করে তুলে নেওয়া গেছিলো। বাকি যারা আমাদের কিছু মোমেন্টস তুলে দিয়েছিলেন, যেমন শান্তিকাই তুলে দিয়েছিল, আর কিছু ভিডিও ওরা করেছিল, তো সেগুলো শেয়ার করেছে। দেখো সবাই মোটামুটি খুব সুন্দর করে সেজে গুজে গেছিলো, ফ্যাশন শো ছিল বলে। এবং শুধু তারা নিজেরা নয়, মানে বাচ্চাদের যে সাজিয়েছে তাই নয়, নিজেরাও খুব সুন্দর সেজে গুজে গেছিলো। বাট ওই আমার তো ওইভাবে সেজে গুজে দুটো বাচ্চাকে সামলানো পসিবল নয়। আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে, তোমাদের যদি কেউ কখনো ডিমোটিভেটও করো, আমাকেও যেমন বলে যে তুমি দুজনকে সামলানোর মতো তোমার ক্যাপাবিলিটি নেই, I don't believe them. এবং তোমাদেরও বলবো নিজের ইনার স্ট্রেংথকে বিলিভ করো, তোমার বাচ্চা তুমিই পারবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।